শ্বশুরবাড়িতে গতানুগতিক বধূ নির্যাতনের ধারার পুরো উল্টো চিত্র। স্ত্রী, শ্বশুর সম্বন্ধী শ্যালকের নির্যাতনের শিকার জামাতা। বাড়িঘর ভাঙচুর, পরিবারের সদস্যদের মারধর, থানায় মামলা, এলাকায় চাঞ্চল্য। সুষ্ঠু বিচারের জোরালো দাবি।
ধর্মনগরের মঙ্গলখালী গ্রামের আব্দুল শুকুরের মেয়ে সানিয়া বেগমের সাথে দু হাজার চব্বিশের অক্টোবরে বিয়ে হয়েছিল চোরাইবাড়ির নদিয়াপুরের শনিছড়া গ্রামের পাঁচ নম্বর ওয়ার্ডের লম্বা গাছ সংলগ্ন এলাকার বাসিন্দা মৃত আব্দুল লতিফের ছেলে আব্দুল কালামের। এক্ষেত্রে অবশ্য পুরোপুরি উল্টো অভিযোগ। বিয়ের পর থেকেই আব্দুল কালামের উপর তার শ্বশুরবাড়ির লোকজন, বিশেষ করে শ্বশুর, টাকার জন্য মানসিক চাপ দিতে থাকে বলে অভিযোগ। এমনকি সে শ্বশুরকে নাকি সত্তর হাজার টাকাও দিয়েছে। পরবর্তীতে শ্বশুরের নির্দেশে আব্দুল স্ত্রীকে নিয়ে রোজগারের জন্য বেঙ্গালুরুতে যেতে বাধ্য হয় বলে জানিয়েছেন আব্দুল ওরফে বলাই। বহিরাজ্যে থাকা অবস্থায় শ্যালক এবং স্ত্রীর হাতে সে অত্যাচারিত বলেও অভিযোগ। এর মধ্যে গত বৃহস্পতিবার আব্দুল কালাম তার স্ত্রীকে নিয়ে নিজ বাড়ি তথা চোরাই বাড়ির নদিয়াপুরের শনিছড়া গ্রামে ফিরে আসে, কিন্তু রেহাই হয়নি। শুক্রবার গভীর রাতে শ্বশুর আব্দুল শুক্কুর দুই ছেলে সহ অন্যান্য সাঙ্গপাঙ্গদের নিয়ে জামাতা আব্দুল কালামের বাড়িতে চড়াও হয়। চড়াও হয়ে বাড়ি ঘর ভাঙচুরের পাশাপাশি জামাতা আব্দুল কালাম আব্দুলের ভাই বোন এমনকি তার মাকে মারধর করে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ তার স্ত্রী সানিয়া বেগমকে নিয়ে চলে যায়। এমনই অভিযোগ জানালো আক্রান্ত জামাতা আব্দুল কালাম।
আমার বিয়া হয়েছে সামাজিক বাবদে মঙ্গলখালী থেকে। মেয়ের নাম সানিয়া বেগম, তার বাবার নাম আব্দুল শুকুর। বিয়া করার দুই মাস পরে থেকে আমার শ্বশুরে আমার নির্যাতন করা আরম্ভ করছে। তার টাকা দিতাম, আমার শ্বশুরের টাকা দিছি সত্তর হাজার টাকা। পরে আমার কইছেন যে আমার ছেলে একটা বেঙ্গলোর থাকে, তুমি এখানে যাও গিয়ে রুজি করবা, টাকা আমার দিবা। তো ওখানে যাবার পরে আমার বেঙ্গলোর নির্যাতন করছে, তারে টাকা দিতাম। আমি বেঙ্গলোর থেকে আইছি, তোরা টাকা ওকা লইয়া আইছি। লইয়া আওয়ার পরে বৃহস্পতিবারে আমি আইছি বাড়িত। শুক্রবারে রাতকে তারা একটার সময় আইয়া তারা আমার মারা ধরা করিয়া, আমার মারে বোনরে মারা ধরা করিয়া লুটপাট করিয়া আমার টাকা পঞ্চাশ হাজার, মোবাইল একটা, সোনার আংটি, হাতর ব্রেসলেট, মার ছড়া লুটপাট করে তারা নিছে। যাইতে সময় তারা মেয়েরেও লইয়া গেছে লুটপাট করিয়া। আমার ঘর দুয়ার ভাঙছে, সব আছে তো ভিডিও। আমি বাড়ি থানাতে একটা।
আব্দুল কালাম আরো জানায়, বিয়ের এক মাস পরে সে জানতে পারে তার স্ত্রীর আগেও একটি বিয়ে হয়েছে। এ ব্যাপারে তার শ্বশুরকে জিজ্ঞাসা করতেই তার উপর স্ত্রী সহ শ্বশুরবাড়ির আত্মীয়দের অত্যাচারের মাত্রা বেড়ে যায়, এমনটাই জানালো আক্রান্ত জামাতা আব্দুল।
আর আমি বিয়ার এক মাস পরে খবর পাইছি যে আমার স্ত্রীর আরেকটা বিয়ে হয়েছে, এখানে একটা সন্তান আছে। ওইটা হওয়ার পরে আমার শ্বশুর জিজ্ঞাসা করছি জিজ্ঞাসা করছি আমার শ্বশুরে তারপর থেকে আমার মারছে, মারছে না আমারে। মারার পরে এটা তাই দরবার আরম্ভ করেছেন আমার শ্বশুরে। কালকে আমার এমন মার মারছে, গলা উলা ভাঙ গেছে, পুরো মারতাম পারলাম না।
মারছে। তারা টাকা চায় যে তারা মেয়েরে আমি বিয়া করছি বলে চার লাখ টাকা দিতাম, এটা তারা ব্যবসা। আগের এখান থেকে বিয়া করাইয়া বিয়া দিছে, ছাড়াইয়া নাইয়া পাঁচ লাখ টাকা আনছে। এটা কয় এটা তারার মেয়েরে পড়াইছে সুন্দর, আমি টাকা দিতাম পারছি না, এখানে আমি টাকা দিতাম তাহলে তারা আমার মারি লিব। একটা সময় তারা রাইত আইছে দোকান গাড়ি, একটা বাইক, বাইক নাম্বার হয়েছে T R zero five D nine zero seven nine. তার সাথে লোক আইছে আমার শ্বশুর, একটা শালা, একটা সম্বন্ধিক, তিনজনকে চিনতাম পারছি, আর বাকি তারা চিনতে পারছি না, মুখ বান্ধা। আমার গরু ঢুকে তারা মারা আরম্ভ করেছে।
নিজ ও ছেলের ওপর পুত্রবধূর বাপের বাড়ির লোকজনদের হামলা মারধরের ঘটনায় দুঃখ যন্ত্রণায় কান্নায় ভেঙে পড়লেন আক্রান্ত আব্দুলের মা।
একটা সময় আইসেন, আইয়া দরজার সাথে আইসেন, সাথে আইয়া আনলে পরে গিয়া তারা মেয়েটা দরজা খুলে দিছে, দিয়ে আনলে আমার ছেলেটারে গরম মারছেন, গরম মারিয়ে পারে টানিয়ে নিয়ে আমার ছেলেটারে মারছেন। এর মাঝে মুই বার হয়েছি, বার হয়ে আমার লাত মারছেন, মারিয়ে নেওয়া অননিয়ে পালাইছেন স্যার। খুব মারপিট আমার আর করছেন, সোনা গয়না টাকা পয়সা সারা লইয়া গেছেন গেছে, তারা মেয়েও লইয়া গেছেন। ও কন্যার বাবে বাড়ি মঙ্গলকাল বিচার চাই।
এমন ঘটনায় স্থানীয় সাধারণ রীতিমতো উদ্বিগ্ন ও স্তম্ভিত। ঘটনার প্রেক্ষিতে সুষ্ঠু বিচারের দাবি তুললেন সাধারণ স্থানীয়রা।
মহিলাটা তার শ্বশুরে তার কাছে বিবাহ দিছে কইয়া তার কাছ থেকে আগে সত্তর হাজার টাকা নিছে, এরপরে কালকে আরো মারি মারপিট করিয়া পঞ্চাশ হাজার নিছে। তাদের মেয়ে অন্য জায়গাত বিয়া শাদী হইছে, হইয়া এইখানে আরো পাঁচ লাখ টাকা তাদের মুখ থেকে শুনছি, এই আব্দুল কালামের মুখ থেকে শুনছি আরো পাঁচ লাখ টাকা পাইছে। এখন তার শ্বশুরে তার কাছে আরো চার লক্ষ টাকা চাই, এইরকম এটা বলে তাদের মেয়ে দিয়ে তারা একটা ব্যবসা, তাদের সুন্দরী মেয়ে লেখাপড়া করাইছে, ইলা বিয়া শাদী দিলে বেটারে টাকা পয়সা দেওয়া লাগে, এই অর্থে তারা মানে শারীরিক তাদের নির্যাতন করে ছেলেটারে। এই এলাকাতে কোনোদিন এরকম উশৃঙ্খলা ঘটছে না, কিন্তু এই মঙ্গলখালীতে কি আইয়া আমাদের গ্রামের এলাকাতে ঢুকিয়া এইরকম যেন একটা করিয়া গেছে, এটা আর যাতে ভবিষ্যতে কোনোখানো না হয় আর কি। এটার লাগে আমরা আইনিক বিচার প্রার্থী হয়েছি, প্রশাসনিক প্রক্রিয়ায় আমরা এটা সুষ্ঠু বিচার চাই যাতে এইরকম তাদের প্রাণটা রক্ষা হয়।
যতটুকু খবর, চোরাইবাড়ি থানায় এই ব্যাপারে অভিযোগ জমা করলেও পুলিশ এ পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আক্ষরিক অর্থে শ্বশুরবাড়িতে গতানুগতিক বধূ নির্যাতনের ধারার পুরো উল্টো চিত্র। স্ত্রী শ্বশুর সম্বন্ধে শ্যালকের নির্যাতনের শিকার জামাতা, থানায় মামলা দায়ের, পুলিশ এখনও নিষ্ক্রিয়। এলাকায় তীব্র চাঞ্চল্য, সুষ্ঠু বিচারের দাবি এলাকাবাসীর। Bureau report, news Vanguard.